হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো চলে আসলাম আজকে একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো সকাল সকাল কাজে আসার পরেই দেখি রাত্রির মধ্যে বৃষ্টি হয়ে বিমটা পুরো লোড হয়ে গেছে জলে। তো তোমরা নিশ্চয়ই নিচের দিকে দেখতে পাচ্ছ। তো এই জলটা ছাকার পরে এখানে করে বালি পাথর ফেলবে, তারপরে মশলা মাখানো হবে। তো আমাদের আজকে 8টা কলম ফিট হয়ে গেছে। তো 8টা কলম আজকে ঢালাই হবে, আর একটা কলম বাকি থাকবে। কালকে লিফট খাটানোর পরে একসাথে দুটো ঢালাই দিয়ে দিবে। তো তার জন্য দুজন মিলে জল ছাঁকতে স্টার্ট করে দিয়েছে। তো দেখতে পাচ্ছ এখান থেকে জল ছেঁকে সাইডে ফেলছে, সেখান থেকে মোটরে করে তুলে বাইরে ফেলে দেওয়া হচ্ছে। তো রাত্রি এতটাই বৃষ্টি হয়েছে যে অনেকক্ষণ থেকে জল ছেঁকার পরেও দেখতে পাচ্ছ এখন অনেকটাই জল আছে। তো এই জলটা ছাঁকার পরে এখানে মশলা করবে, আর আমরা ওইদিকে বোর্ডগুলো ফিট করব। তো তোমাদের ভিডিওগুলো আমাদের কেমন লাগে সেটি কমেন্টে জানিও। তো আমরা ছোট্ট ছোট্ট ভিডিও বানাই, তোমরা কেউ লাইক করো না, আমরা গ্রামের ছেলে বলে কেউ আমাদেরকে সাপোর্ট করো না। তো আজকের জন্য এতটুকুই। তো ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের নতুন চ্যানেলে যদি জয়েন করে থাকো তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো আজকের জন্য বাই বাই বন্ধুরা। তো ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।